এত অসহায়ত্ব এই রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাব আসলেই আমরা জানি না তো আপনাদেরকে যেটা একটা কথা সেটা হচ্ছে যে দেখেন দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টাভাবে বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন করে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশের ইতিহাসে থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কিভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য গত একটা বছর আপনারা কি ছিঁড়েছেন এই ছেঁড়া জিনিসটার নাম বলেন পুলিশে কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সবথেকে থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ না দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খেয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিচ্ছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে মানে যে কাউকে বিচারিক ক্ষমতা আছে বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফর্স জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোন মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইনডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই पॉलिटिकल এনগেজমেন্টের মধ্যে থাকতে হয় তেমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ ওর দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিকতা dudes কথা এলাকাও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এটাকে বিএনপির কি কি দেয় সেটা আমরা বলবো অন্যান্য রাজনৈতিক দলের কি দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক সুশীল সরকার যাতে থাকে যাতে পলিটিক্যাল পার্টিসগুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় এইটাকে আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণ তার ভিডিও করা হলো তাহলে এইটা এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে তো রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেফতার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়া এবং আরো ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু এইরকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মুলধার মিডিয়ায় আসেই নাই কোন টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্ট এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাই তিনি যেভাবে লিখেছেন বিকেলে ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়াটাকে সেন্সরশিপ করেছে মিডিয়া আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন এমন দেখেন বাংলাদেশে মিডিয়া হাতে দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপি বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপি থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপি কে চাটতে হবে আপনার নইলে আপনারা বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফরমালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় যেতে চান নাই তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামা চাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কত গুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশের নির্বাচন তো দূরের কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া তো সবাই মিলে কম বেশি আওয়ামী লীগকে চেটেছে চাপতে হয়েছে ইচ্ছায় অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলাইয়ের ন্যারেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনার এক পর্যন্ত আপনি গ্রেফতারও করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই প্রস্তর যুক্ত আপনারা করছেন যাতে এখানে অ্যাপলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় এবং এদেশে একটা আধা খাসরা আধা সুশীল এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিনে আনার জন্য গণ আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনোদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোন অবস্থাও তৈরি হয় তার দুইটা দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে কে বিএনপির এই ব্লান্ডারের কারণে এই দেশে আওয়ামী লীগের তার পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেপ্তার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই পুস্তর যুগ তৃতীয়ত আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপি একটা কথা আপনাদেরকে মনে করাই দেয় এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা শিকার করেন আর না করেন এই পুরো আমলাতন্ত্রের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এখন আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উপজেলা বিএনপি সভাপতির সকালে উঠে ফোন দেয় জিজ্ঞেস করে ভাই ডায়াবেটিসটা ভালো খেয়াল রাখবেন করোনা লাগলে আমার বলবেন স্টাফ দিয়ে পাঠিয়ে দিব মানে হলো এখন সচিব থেকে শুরু করে এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপির ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নেয় যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক মতো হয় এটা তাদের চরিত্র এই সরকার তো আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমরা অত্যন্ত সেটা এটা নিয়ন্ত্রণ এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই বিচারিতে কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেপ্তার করে পুলিশ যখন গ্রেপ্তার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তসলস করে স্থানীয় বিএনপি কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেপ্তার না করে তাহলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনারা চান কি আপনাদেরকে এখানে একটা কয়েকটা কথা আমাদের একটু খুব মনে করিয়ে দেওয়া জরুরি খেয়াল করেন উনিশ জন এর মধ্যে তিন থেকে চারজন আর তো বিএনপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে মধ্যেও আছে বলা হয়েছে যে এই মামলার যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা চাচ্ছি যুবদল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি একটা কথা বলবার ব্যাপার জিনিস মারা গেছেন ভিক্টিম সোহাগ তিনি যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন ইতিমধ্যে তার একটা ফেসবুকে ছবি আপনারা দেখেছেন যুবদলের নেতা নয়নের পিছনে উনি একটা প্রোগ্রামে দাঁড়িয়ে আছেন যুবদলের দলের যে কোনো একটা স্টেজে আপনি আর আমি গিয়ে উঠতে পারবো না এটা ন্যূনতম একটা প্রোগ্রাম মেনটেন করতে হয় ভেরি গুড সব থেকে বাজে জিনিসটা কি জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে আসছেন আমরা আপনাকে এটা খোলামেলা বলি মানে কিছু মানুষের নতুন মুখ দেখে আমরা এত হতাশা হয়েছি জীবনে এত হতাশার মধ্যে আমরা না এর মধ্যে বিএনপির লেখাপড়া ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম বোঝাপড়া এই পর ওনাদের চেহারা দেখলে জাস্ট নিজেদের মনে যায় যে এই মানুষগুলোর আমরা সম্মান করছি উনি কালকে একটা পোস্ট দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে যে এই লোক ছিল হাজি সেলিমের লোক এদেরকে আপনারা ই বলতেছেন ব্যবসায়ী বলতেছেন প্রথম কথা যদি কেউ হাদিস সেলিমের লোকও হয় এর মানে হইল তার পিটাই মাইরি ফালান যাবে অতছ আমরা বলেছি কেউ যদি আউমিলিকের বাপ হয় সে যদি কোনো ক্রিমিনাল অফেন্স না করে তার বিরুদ্ধে মামলাও দেওয়া যাবে না এটা তো আমরা স্পষ্ট বলেছি নাম্বার 2 এইখানে তিনি আরেকটা ন্যারেটিভ নির্মাণের চেষ্টা করছেন ইন প্রচুর অনেক ভাইয়েরা মিলে আফসোস হয় তাদের জন্য আপনি বলবার চেষ্টা করছেন কি যে তিনি আজকে হাজি সেলিমের লোক তাহলে প্রথম কথা হলো হাজী সেলিমের লোক কিভাবে জুবুতলের স্টেজে উঠলো তাহলে আপনারা এনসিপি-কে বলেন আউমিলিক পুনরবাসন করে আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে তাইলে আপনি এবার উত্তর দেন আপনি বলতেছেন সে হাজি সেলিমের লোক আমরা তারা দেখতেছি যুবদলের দলের নয়নের পিছনে স্টেজে কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপি তে জায়গা দিতেছেন বলেন আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন এগুলো আমাদের জানা আছে নাম্বার দুই রুবিন ফারানা আপা এক্সওয়াইজেড আরো অনেকে বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে কিরকম তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে আমরা সবসময় মবের বিপক্ষে আমরা আইন চাই সুশাসন চাই বত্রিশকে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে তাহলে একটা মজার কথা হলো দেখেন বত্রিশ হইল বিএনপির কাছে মব রুমিন ফারানাদের কাছে মব আর পাথর মেরে হত্যা করা এইটার আসলে কোনো নাম নাই ইংলিশে না বললে যাতে ওঠা যায় না সুশীল হওয়া যায় না এই জন্য রুমিন ফারানাদেরকে দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে প্রকাশ্য দিবে লোকে মানুষের সামনে এটা কি এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়া আর তার লোক মানুষকে পাথর দিয়ে মাইরে ফেলায় এইসব আপনারা আল্লাহর হস্তে বাদ দেন আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে এই কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনাগুলো একটু আমলে নিতেন তাহলে আজকে আপনাদের এই পরিণতি হইতো না নাম্বার এক বিএনপি আপনাদেরকে মনে করাই দেয় ও ভূমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কে যেন নক করছে বাসা দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলেই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী কয়টা ধইরে সেজতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারছেন কোটি কোটি টাকা খায় ওই সেলিমের লোকের স্টেজে উঠন অধ্যত্ব আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের দেশে আর কোনো রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত অধ্যত্ব এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্স নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন আমরা আহত হই আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই সালাউদ্দিন ভাই আপনি গুম ছিলেন বিএনপির কত মানুষের জীবন মেসাকার হয়ে গেছে তাদেরকে ইন্টারভিউ করে দেখেন প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত তারা কাউকে বলতে পারে না আমাদের অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য একটা দলের কাঠামোর মধ্যে আছে বলতে পারতেছি না কিন্তু এভাবে নেওয়া যায় না আপনার কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন তো এই অধ্যত্ত আর অহমিকা থেকে বের হন নাম্বার দুই এর কথা না বললেই না বললে খুব মানে এটা ছোট মনে হয় তবুও এই যে দুপুর দলের নয়ন সাপ এর কাজই হইলো সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি যারে ভাই তার থাপড়ায় কি অ্যাটিটিউড ভাই বিএনপির বিরাট সমাবেশ সে হাঁটতেছে সামনে একজন আইসক্রিম এলা সমানে থাপড়াইতেছে ওমা কি আনন্দ স্টেজের সামনে এক ভদ্র লোক তার মাথার উপর থাপড় দিতেছে ব্যাপার হলো এই যে সে থাপড়াইতেছে এইটা ভিডিও মানুষ ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে অফিসিয়ালি তারে বলছে যে এরকম থাপড়া থি সে কেন করে সেটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে এই দিতেছে তারা এই নয়নেরা যদি যারা এখন সমানে থাপড়ায় ডানে তাকাইয়া তাহলে সেই দলের যারা নীতি আছে তারা মানুষটা পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে মারে ফেলবে মানুষকে যা করার প্রায় করছে দলের নেতা মানুষকে থাপড়ায় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটা না উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মপ করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করলে জামাতের হবে এনসিপি করলে তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় আসলে সে কি করে সুতরাং যুব দলের ব্যাপারে এটা মবের বয়ান আপনাদেরকে একটা বলি থানা ঘেরাওয়ার কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছে আমরা নির্বাচন চাই না আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা প্রেশার তৈরি হলো এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের গার্ডস নিয়া এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলে নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আর একটা ওয়ান ইলেভেন বা আর একটা ইমার্জেন্সি তৈরি হবে অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ আমার ধারণা তারা এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এইরকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা অ্যাপোলিটিক্যাল সরকারকে প্রতিষ্ঠা করে দিবে তখন বিএনপির আর সরকারে আসা লাগবে না এদেশের মানুষের আর ক্ষমতায় তো হওয়া লাগবে না সুতরাং আর একটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেওয়া দরকার তারা বারবার বলে ব্যক্তির দল দায় কে দল নিবে এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নেবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হইলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেব এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক শেখকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদ্রি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা সেক করছি বিএনপি তারা পুলিশ তারা গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সাফাই গাইতে চাইছেন আমাদের দলের নাই না সেইটা না সব থেকে ভয়াবহ বিএনপির আরেকটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আওয়ামী মতো ভুল করেন না আওয়ামী এই কেসটা করছিল আওয়ামী রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন নাকি ইন্ডিয়া পালন লাগছে আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালায়বেন পথ পাবেন না এর কারণে নিতমধ্যে আওয়ামী লীগের নেতা উত্তর থানার ওছিড়ে ফোন করে বলছে যে আমরা তিন দিনে পালাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না এত কথা আমরাও বুঝছিলাম সুতরাং হরে hore সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এই বন্ধ করেন বিপদ দেখলেই তওবা করেন মাপ চান এই সব কিছু কইরিন না তো সরকারের কাছে আপনাদেরকে বিনিত যেটা অনুরোধ আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি আমাদের কয় একটা সুপারিশ এরপর আপনাদের প্রশ্ন শুনবো আমরা বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশো এই অবস্থায় নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংহিত করবেন এইটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সোজা ভাই মানুষের হাত খুলে গেছে মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যতদারি তার একটা বাজে কথা বলবেন আপনি তিনটে বাজে কথা শুনবেন এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বৈষ যদি দেশ বিরোধী আইন করেন মানুষ নিজের যান কথা ভাইবা সব বন্ধ করিয়া সংসদে গিয়ে আপনাদেরকে আপনারা তখন যত ইংলিশে সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন কেন জনতার রাজনীতিতে ফিরবেন এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ঘোষণা ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না বলেন এটা আবেগের ব্যাপার না বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই ভালোবাসা লাশ সমালোচনাটা করি যা হইছে। আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারাও তানিত মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন করে আপনারা রাজনীতি শুরু করেন জুলাইয়ের রাজনীতি কিভাবে করবেন জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র কাঠামো নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগকে কেউ মারে নাই রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র চুয়ান্ন বছর আগে সেই দল সবকিছু নিয়ে পালাইছে সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয়া রাজনীতি শুরু করেন ওই সব রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যেই দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে আমাদের ধারণা এই রকম যদি বিএনপি এখনো তাদেরকে না শুধরায় বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে এখনো বিএনপি যেটুকু সেটা বিএনপির বেগম জিয়ার নামে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে এবং আপনাদেরকে সরকারের প্রতি একটাই কথা অতি দ্রুত নতুন পুলিশ নিয়োগ করেন এবং আপনারা সরকার এতদিন বিএনপি আপার হ্যান্ড নিয়ে নিছিল সরকারের কাছে বিএনপি সরকার কোনোভাবে বিএনপি কে ম্যানেজ করতে পারতেছিল না ইউ গেট দ্য আপার হ্যান্ড আপনি আবার বিএনপির বলেন এইটা এইটা এইটার রাজি হন জুলাইয়ের পক্ষে থাকেন ঘোষণাপত্র দেন সনদ দেন নতুন সংবিধান চান না করলে বিএনপি নিজেই চাপে পড়ে যাবে সুতরাং বাংলাদেশের জনগণের প্রতি সর্বশেষ অনুরোধ এটি সকল বাংলাদেশের জনগণের প্রতি এই জুলাই এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা কোনো একক রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই যেই পাথর দিয়ে তা যদি জামাত করে আর এনসিপি বিপক্ষে আপনারা হয়তো একটা সুযোগ পাইছেন কালকে বিএনপির করতেছেন এটা ওটা আপনাদের কাজ কিন্তু মনে রাখেন এই কাজ আপনারা করলে মনে রাখেন যে আপনাদেরকে কেউ চুমু দিবে যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ এই জুলাই আপনারা একটা তুমুল আন্দোলনে নামেন যেই আন্দোলনের প্রধান উদ্দেশ্য হবে জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই এর সংবিধানের তফসিলে দিলে হবে না এটা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে এইটা প্রস্তাবনায় রাখলেই কেবল নতুন বাংলাদেশের সূচনা যে হয়েছে এইটা শুরু হবে নাম্বার নতুন কিসের আলোকে হবে, হবে। জুলাই ঘোষণা করতে নাম্বার তিন ফ্যাসিবাদী বাক্সালী সংবিধানকে বিলুপ্ত করে নতুন সংসদে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে যেই যেই জিনিসগুলো ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো করে রেখেছে আমলাতন্ত্র পুলিশ এটাকে সম্পূর্ণ ভেঙে নতুন বাংলাদেশে আমাদের নতুন রাষ্ট্রযন্ত্র কায়েম করতে হবে এই জন্য যে কোনো দলে হোক ব্যানারে হোক সেটা যে কোনো নামে হোক সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা ইনসাফের বাংলাদেশের মানুষেরা আপনারা একমতাবদ্ধ হন এই জুলাইকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোন একক দলের কাছে না বিএনপি না জামাত না এনসিপি আমরা কারো কাছে বরখা দেই নাই এই দেশের মালিক বাংলাদেশের জনগণ এর স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা এই টিকিয়ে রাখবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ভাই কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন শেষ করুন